Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি অলরেডি রানা সরকার একটা ধামাকা পাঠিয়েছে। আজকে ঠিক এগারোটার সময় ধূমকেতুর আপডেট আসছে। তারপরে ধূমকেতুর কোনো পোস্টার হয়তো আজকে আসবে, কারণ সাত তারিখে কিন্তু গান আসবে, এটা দেবদা তো অফিসিয়ালি জানিয়ে দিয়েছে, সারেগামা বেঙ্গলি থেকে চলে এসছে, সব কিছু ক্লিয়ারলি হয়ে গেছে। তাহলে এখন এখন টিল now time কী আর নতুন করে আসতে পারে? তো নতুন করে কি আসতে পারে আমি তো জানি না। Thanks to Sandip দা, সন্দীপ দা আমাকে আপডেটটা পাঠালো, আর নাহলে আমি হট করে মানে মানাতে পারতাম না আর কি। রানা সরকার অফিসিয়ালি পোস্ট করে দিয়েছে ঠিক নটা চল্লিশ নাগাদ, হ্যাঁ চোদ্দো মিনিট আগে রানা সরকারের অফিসিয়াল পোস্ট এই দেখো চলে এসছে। কী লেখা হয়েছে? লেখা হয়েছে big blast from team Dhumketu, hashtag মানে hashtag Dhumketu, today eleven A M, hold your heart beats, hashtag Dev, hashtag Subhashree Ganguly. ভাই দেব শুভশ্রীকে নিয়ে কী আসবে ভাই? দেব শুভশ্রীর বড় ধামাকা আজকে ঠিক এগারোটার সময়। মানে আমি জানি এগারোটার টাইমটাই খুব মারাত্মক একটা টাইম, এখন ঠিক নটা বাহান্ন আমি যখন ভিডিওটা বানাচ্ছি, মানে আর এক ঘন্টাও নেই। যদি দেখি মানে ভিডিওটা যখন পাবলিক হয়ে যাবে তখন থেকে আর এক ঘন্টাও নেই। তো এক্সাইটমেন্ট তো কাজ করছে যে কি হবে আজকে উল্টো রথ। সবাইকে মানে উল্টো রথযাত্রার অনেক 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 কী বলবো, আরে কী বলবো মানে অভিনন্দন, সবাই আনন্দ করো, উৎসব করো, আর দেবদাকে নিয়ে মেতে থাকো। সবথেকে বড় কথা আজকে দেবদাকে নিয়ে মেতে থাকার দিন। কেন বলছি, হঠাৎ করে দেখি এইখানে এই কাণ্ড ঘটিয়েছে রানা সরকার। এটা একটা দারুণ বিষয় অ্যাকচুয়ালিতে, খুব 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 এক্সাইটিং লাগছে পুরো বিষয়টা। তো আমার তো বেশ বেশ মানে মনে হচ্ছে যে একটা কিছু আসবে। এবার দেখো গানের টিজার অলরেডি চলে এসছে, সেক্ষেত্রে আর নতুন করে গানের টিজার আসবে এটা তো আমার মনে হয় না। তো বিগ ব্লাস্ট যেটা কিছু আসতে পারে, দেব শুভশ্রীর একটা পোস্টার আসতে পারে, একটা পসিবিলিটিস এটা হতে পারে। আর একটা কিছু হতে পারে যে হয়তো টিজার টু ড্রপ করে দেওয়া হলো, এরকম কিছু হতে পারে, জানি না এটা হবে কি না, টিজার টু আসবে কি না, ভাই ছিটকে যাবো তাহলে। তবে দেব শুভশ্রী রিলেটেড কিছু একটা আসবে, ঠিক আছে, মানে শুধু ধূমকেতু রিলেটেড বা শুধু ইয়ে এরকম না, না কারণ ওখানে লিখেই দিয়েছে দেব শুভশ্রী হ্যাশট্যাগে, তার মানে একটু দেব শুভশ্রী ঘেঁষায় কিছু আসবে, রোম্যান্টিক সাইজ কিছু একটা আসবে। আমরা তো এক্সাইটেড হয়ে যাচ্ছি, কারণ এই জুটিটার ফ্যান আমরা ছোটোবেলা থেকে, ছোটোবেলা থেকে দেব শুভশ্রীকে দেখেই বড় হয়েছি। তো মানে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছে। আর বেশিক্ষণ নেই, এগারোটার সময়ই আসবে। আর একে বলে প্রমোশন। আমি একটা জিনিস বারবার বলি যে রানা সরকার মানে গ্র্যাজুয়ালি আপডেট দিয়ে যাচ্ছে, তুমি দেখো কন্টিনিউয়াসলি আপডেট, কিন্তু ওরই প্রোডাকশন হাউসে অন্য কোনো যে ছবিগুলো আছে এইরকম প্রমোশন কিন্তু হয় না। This is the power of দেবদা। দেবদা মানুষটা লন্ডনে শুটিং করছেন, তুমি ভাবো প্রজাপতি টু শুটিং করছেন ওই লোকটা। সত্যি স্যালুট তোমাকে, ধন্যি তোমার অধ্যাবসায়, ধন্যি তোমার মানে কী বলবো হার্ডওয়ার্ক, আর কিছু বলার নেই। না মানুষরা ওখানে শুটিং করছেন, এখানে একটার পর একটা আপডেটস, একটার পর একটা খবর, কিছু না কিছু আসতেই থাকছে অলওয়েজ। তো this is the power of মেগা স্টার দেবদা, আওয়ার দেবদা, মানে এটা সত্যি দেবদা বলেই একমাত্র বোধহয় সম্ভব। আর এই কারণেই এই যে কন্টিনিউয়াসলি অনর্গল একটা আলোচনায় থাকা, তুমি বলো তো এই যে পনেরোই আগস্ট ছবিটা আসছে, কতটা দেরি আছে এখনও? কোনো বাংলা ছবি এতদিন আগে থেকে প্রমোশন শুরু হয়, এত এত হাউচাউ হয়, এত আলোচনায় থাকে, এত ধামসা পেটায়। এইটা হচ্ছে সেইটা যে এত আলোচনা ক্রিয়েট করে দেবো যে মানুষ দেখতে বাধ্য, মানুষ জানে যে হ্যাঁ এই দিনকে এই ছবিটা আসছে। মানে একটা না একটা পোস্ট তো মানুষ দেখেই নেবে না, এতগুলো পোস্ট ক্রিয়েট করবো। তো হ্যাটস অফ, হ্যাটস অফ দাদা। মানে আমি আমি দেবদাকে একটাই কথা বলবো যে মানুষের জন্যে তুমি, তো সেই মানুষকে যে এতটা পরিমাণে রেসপেক্ট করে এবং মানুষের কাছে যে পৌঁছে যায়, তার ছবি তো ব্লকবাস্টার হতে বাধ্য। বাকিরা কেউ এটা পারছে না দেবদা যে লেভেলে প্রমোশন করছে, এটা বলতেই হবে, এটা মানতেই হবে। তো এগারোটার সময়ের জন্য ওয়েট করো, বিগ ব্লাস্ট কামিং সুন। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভাই এগারোটার ভিডিওটাতেই দেখা হচ্ছে, পরের ভিডিওটাই দেবদা শিওর।